কথায় কথায় বারবার দাবি করা হয় ত্রিপুরাতে ডাবল ইঞ্জিন সরকার ক্রমান্বয়ে উন্নয়নের ধারা অব্যাহত রেখে চলেছে। তবে আদতে কতটুকু উন্নয়ন রাজ্য হচ্ছে তার চিত্র কিন্তু এই সময়ের মধ্যে বিভিন্নভাবে ফুটে উঠছে। দু হাজার সতেরো সালের কুড়ি আগস্ট ত্রিপুরা রাজ্যে তদানীন্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে নরসিংগড়ে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম তৈরি করার জন্য শিলান্যাস পর্ব সম্পন্ন হয় এবং আড়াই বছরের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল রাজ্যবাসীর স্বপ্ন পূরণের। তবে এর কিছুদিন পর দু হাজার আঠারো সালে রাজ্যের সরকার পালাবদল ঘটে এবং ঢালাও হারে প্রতিশ্রুতি দিয়ে বিজেপি সরকার ক্ষমতায় আসীন হয়। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়ে আজকে পর্যন্ত আট বছরের বেশি সময় হয়ে গেছে, তবে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামের কাজ শেষ করা যায়নি। জমি অধিগ্রহণ গ্রহণ থেকে শুরু করে যাবতীয় কাজ বামফ্রন্ট সরকার সম্পন্ন করে গেলেও দীর্ঘ এই আট বছরে ডাবল ইঞ্জিনের সরকার রাজ্যবাসীর চাহিদা অনুযায়ী আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়ামের কাজ শেষ করতে পারেনি। কান পাতলেই শোনা যায় কমিশন বাণিজ্যের গেরাকলে পড়ে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামের কাজ আঠারো মাসের বছরে পরিণত হয়েছে। শুধুমাত্র নরসিংগড়ের আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম নয়, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় যে সমস্ত নির্মাণ কাজগুলো বামফ্রন্ট সরকার হাতে নিয়েছিল তার কিছু কিছু ফিতা কাটতে পারলেও বেশিরভাগ কাজ এখনো পর্যন্ত সম্পন্ন করতে পারেনি কথায় কথায় বিশ্ব জয় করা বিজেপি সরকার। এদিকে নরসিংগড় বা আগরতলা সহ গোটা রাজ্যের মানুষ এই ক্রিকেট স্টেডিয়াম নিয়ে প্রশ্ন করতে চাইছে, আর কতকাল অপেক্ষা করতে হবে? Bureau report, Tripura news Bangla. আপনার গাড়ির যত্ন নিয়ে ভাবছেন, কোথাও নিরাপদে গাড়ির মেরামত করা যাবে এই বিষয়টা নিয়ে চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে আসতে পারেন ঘোষ অটোমোবাইলসে। দীর্ঘদিন ধরে ঘোষ অটোমোবাইলস গাড়ির ডায়াগনস্টিক, মেকানিক্যাল কাজ, ইলেকট্রিক্যাল কাজ, গাড়ির এসি মেরামত, টেফলন কাটিং ইত্যাদি কাজ যত্ন সহকারে করছে। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে দক্ষ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন কর্মীরা। আধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের যন্ত্রসহ দক্ষ কর্মীদের মেলবন্ধনে আপনাদের কাছে সঠিক পরিষেবা তুলে দেওয়াই আমাদের লক্ষ্য। এছাড়াও যে কোনো প্রকারের ইন্স্যুরেন্সের জন্য নিশ্চিন্তে আপনাদের স্বাগত জানাই আমরা। আমাদের এখানে রয়েছে ক্যাশলেস সিস্টেমে ইন্স্যুরেন্স করার সুবিধা। আমাদের ঠিকানা ঘোষ অটোমোবাইলস, খয়েরপুর, দলুরা, সিএনজি স্টেশনের বিপরীতে, আগরতলা। আমাদের mobile number seven double zero five seven double zero three one seven অথবা eight seven nine four nine eight one two six zero.
যে কোনো সময় একটু বডি ম্যাসাজ করিয়ে নিজের শরীরকে আরামদায়ক করাতে চান, তাই Venus Beauty Spa and Care নিয়ে এসেছে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য সুলভ মূল্যে বডি ম্যাসাজ করানোর সুযোগ। শরীর সুস্বাস্থ্যের জন্য এখানে full body spa, head massage, back massage এবং অ্যারোমাপ্যাথির মতো বিভিন্ন রকমের ম্যাসাজ অনেক কম মূল্যে করা হয়ে থাকে।
তাছাড়া আমরা আপনাদের কাছে বিভিন্ন রকম আয়ুর্বেদিক ওষুধ এবং unisex beauty parlour and salon. তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভেনাস বিউটি স্পাতে। আমাদের ঠিকানা আগরতলা বটতলা হেড অফিস। এছাড়াও আমাদের ত্রিপুরাতে সাতটি শাখা রয়েছে, আগরতলা, উদয়পুর, ধর্মনগর। বিশদে জানতে কল করুন eight nine seven four five eight zero nine zero nine এই নম্বরে।